মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী কি বঙ্গবন্ধুর ওস্তাদ ছিলেন? পাকিস্তানের জাতির পিতাদের কথা কেন বাংলাদেশে আনা হচ্ছে এমন কথা যদি আমি বলতে যাই, সম্প্রতি আপনারা দেখেছেন যে বাংলাদেশের জনগণ পাকিস্তানের সাথে আছে এমন কথাটি বলছে স্বয়ং কালপিট প্রধান উপদেষ্টা। তিনি এই কথাটি বলে তিনি আসলে এই কথা বলার রাইট বা এখতিয়ার তিনি কিন্তু কোনোভাবেই রাখেন না, কেননা তিনি কিন্তু কোনো ওয়ার্ড পর্যায়ের জনপ্রতিনিধি নন বা জনগণের হয়ে কথা বলার ক্ষমতা রাইট তার নেই। তার ইন্টেরিয়াম সরকার, তিনি রুটিন মাফিক কাজ করবেন, কিন্তু তার কাজের বাইরেই ইতিমধ্যে তিনি অনেক কিছু করে ফেলেছেন যেগুলো একটা সময় দেশদ্রোহীদের অভিযোগে তার বিচার হবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আমি এখন কিছু বিষয় বিশ্লেষণ করে কিছু বিষয় খুঁজে খুঁজে ইতিহাস ঘাটিয়ে একটি প্রকাশ আপনাদের কাছে করি যে বঙ্গবন্ধু এবং মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী দুইজনই মহান ব্যক্তি, দুজন মহান নেতা। তাদের বিষয়ে আসলে যখন কম্প্রোমাইজ করা হয় একে অপরের সাথে, এবং মাওলানা ভাসানীকে ইতিমধ্যে আপনারা দেখেছেন যে তাকে নিয়ে বিশেষ করে আলবদর বাচ্চারা, মানে বিশেষ করে দেশদ্রোহী নাহিদ ইতিমধ্যে যে সকল কথাগুলো বলছেন তার কিছু বিষয় জবাব আশা করি ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। আমি এখন একটু লেখাগুলো আপনাদেরকে একটু পরে শোনাই, মনোযোগ সহকারে শোনার জন্য অনুরোধ রইল। পাকিস্তান চাইলে জিন্না লিয়াকত আলী খানের সাথে এদের পাঁচজনকে তাদের জাতির পিতা হিসেবে স্বীকৃতি দিতে পারে, এটাই অধিক ইতিহাস সম্মত। তর্কের খাতিরে যদি বলেন যে বাংলাদেশ তো হয়েছে পাকিস্তান হয়েছিল বলে, বেশ, তাহলে পাকিস্তান হয়েছিল ব্রিটিশ ভারত হয়েছিল বলে, তার আগে মোগলরা এত বড় সাম্রাজ্য গড়েছিল তাই ব্রিটিশরা পেয়ে গিয়েছিল, তারও আগে তুর্ক, আফগান, সেন, পাল, মৌর্য, আরো আগে স্রেফ অস্ট্রিক নিগ্রোয়েট জাতির পিতার বোর্ডে কয়েক হাজার নিয়ে আসেন, কোনো ব্যাপার না। এবার আসি দ্বিতীয় আলাপে। উনিশশো তেতাল্লিশ থেকে উনিশশো সাতচল্লিশে গোপালগঞ্জের তরুণ শেখ মুজিবুর রহমান কলকাতায় মুসলিম লীগের ছাত্র সংগঠনের একজন কর্মী। খাজা বনাম সোহরাওয়ার্দী গ্রুপিং এ সোহরাওয়ার্দী গ্রুপে দৃষ্টিনন্দন সাহসী এই তরুণকে সোহরাওয়ার্দী ও স্নেহ করেন। এই সম্পর্ক উনিশশো তেষট্টি সালে সোহরাওয়ার্দীর মৃত্যু পর্যন্ত বহাল ছিল। ভাষা আন্দোলন, সখ্যা, সাম্যনীতি, পূর্ব পাকিস্তান স্বায়ত্ত শাসন ইত্যাদি নিয়ে সোহরাওয়ার্দীর সাথে শেখ মুজিবের মতবিরোধ হলেও মুজিব তাকে অমান্য করেননি, অপেক্ষা করেছেন সময়ের। সোহরাওয়ার্দীর মৃত্যুর পর তিনি স্বাধীনভাবে তার একক রাজনীতি করে গেছেন। অপরদিকে ভাসানী তখন আসাম মুসলিম লীগের সভাপতি। এই সময় শেখ মুজিবের সাথে তার দেখাই হয়নি, অর্থাৎ শেখ মুজিব রাজনীতিবিদ হয়ে ওঠার সময় ভাসানীর সাথে তার কোনো যোগাযোগ নেই, প্রভাব তো দূরের কথা। উনিশশো আটচল্লিশ সালের চৌঠা জানুয়ারি শেখ মুজিব পূর্ব পাকিস্তান মুসলিম লীগ গঠন করে ফেলেছেন। পরের বছর তেইশে জুন পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ গঠিত হয়। তখন কারাগারে থাকা অবস্থায় তিনি যুগ্ম সাধারণ সম্পাদক নির্বাচিত হন। মাওলানা ভাসানী হয়েছেন সভাপতি। আসাম থেকে আসা বর্ষিয়ান মুরব্বী তিনি, বাকি সবাই তরুণ। শামসুল হক ছাড়া সবাই কলকাতায় সোহরাওয়ার্দী গ্রুপের ছাত্র নেতা। শামসুল হক ও সোহরাওয়ার্দীর গ্রুপেরই, কিন্তু সোহরাওয়ার্দী ও কেন্দ্রীয় নেতা কেন্দ্র ছেড়ে তো আসবেন না, অতএব মাওলানা সাহেবই সভাপতি।
উনিশশো উনপঞ্চাশ থেকে উনিশশো সাতান্ন এই আট বছর শেখ মুজিবুর রহমান ও মাওলানা ভাসানী রাজনৈতিক সহকর্মী ছিলেন। ভাসানী awamilig ভেঙে ন্যাপ তৈরি করে আলাদা হয়ে গেলে এর পরের দীর্ঘ বছরগুলো ছিল রাজনৈতিক বিরোধিতার, দুজন দুই আলাদা রাজনীতি করেছেন। যে ছয় দফা শেখ মুজিবের মাস্টার স্ট্রোক, ছয় দফার ভিত্তিতেই সত্তরের নির্বাচন, নির্বাচন থেকে স্বাধিকার আন্দোলন এবং পরিণতিতে মুক্তিযুদ্ধ ও স্বাধীন বাংলাদেশ। মাওলানা ভাসানী কিন্তু সেই ছয় দফার কট্টর বিরোধী ছিলেন। সুতরাং ভাসানী না থাকলে মুজিব তৈরি হতো না, এমন কথার কোনো ঐতিহাসিক ভিত্তি নেই। তবে আপনারা কিন্তু সোহরাওয়ার্দী সাহেবকে বঙ্গবন্ধুর রাজনৈতিক গুরু বা রাজনৈতিক ওস্তাদ হিসেবে এক হিসেবে বলতে পারেন না, বলা যেতে পারে। অসমাপ্ত আত্মজীবনী ও কারাগারে রোজ নাম চাই অকপটে শেখ মুজিব লিখেছেন মাওলানার চরিত্র ও রাজনীতি সম্পর্কে তার মূল্যায়ন। মুজিব হত্যার পর খুনিদের আশীর্বাদ জানিয়ে মাওলানা জানিয়ে গেছেন মুজিব বিষয়ে তার মনোভাব। কেস এখানেই ক্লোজ। তথাপি মনে রাখতে হবে, বঙ্গবন্ধু হত্যার পরে কিন্তু যে সকল যারা তাকে বঙ্গবন্ধুকে হত্যা করেছিল তাদেরকে কিন্তু মাওলানা ভাসানী সাহেব আশীর্বাদ জানিয়েছিলেন। সুতরাং নাহিদ ইসলামের মতো তরুণরা মিথ্যা বলছেন এমন বলবো না, যদিও তাদের মেন্টরদের একজন অধ্যাপক আসিফ নজরুল ইতিমধ্যে মিথ্যাবাদী হিসেবে বিশ্বব্যাপী প্রমাণিত হয়েছেন। তবে এই তরুণরা আরো নিবিড়ভাবে যুক্তির মানদণ্ডে ইতিহাস পাঠ করবেন এই আশা রাখবো। বুড়ো মিথ্যাবাদীদের ফাঁদে যেন তারা পা না দেন, তাদের জন্য অনেক শুভ কামনা রইল। এখন এখানে কথা হচ্ছে যে কালপিট আসিফ নজরুল ইতিমধ্যে একজন কালপিটে পরিণত হয়েছেন এবং যাদের শিক্ষক একজন কালপিট আসিফ নজরুলের মতো ব্যক্তি হইতে পারে একজন মিথ্যাবাদী, তার তাকে শিক্ষা অর্জন করা যে সকল শিক্ষার্থী তার কাছে পড়াশোনা করবেন বা শিক্ষা বিষয় শিখতে যাবেন, তারাও যে ধীরে ধীরে কালপিটে বা মিথ্যাবাদীতে পরিণত হবেন না তার কোনো গ্যারান্টি কি আছে? মনে রাখবেন, মাঝি কিন্তু নৌকা নিয়ে যেদিকেই যাবে নৌকায় বসে থাকা যাত্রীরা সেদিকেই কিন্তু ছুটবে। তথাপি আমি বলতে পারি, একটা মাঠের মধ্যে যদি পাঁচটা ছাগল থাকে আর কোনো একজন ব্যক্তি এসে যদি একটা ছাগলকে জোরে ধাওয়া দেয় বা হু করে ওঠে, তখন প্রথম যে ছাগলটা যেদিকেই ঠেললে দৌড় দিবে তার পিছনে কিন্তু বাকি চারটা ছাগলই দৌড় দিবে। সুতরাং আসিফ নজরুলের মতো কালপিট ছাগলগুলো যে মাঠেই যাক না কেন, সেই মাঠে থাকা তার সাথে থাকা তার শিক্ষার্থীগণেরা সে যেদিকেই দৌড় দেবে, সে যে শিক্ষাই তাদেরকে দিবে, যে যে নিজে যে কালপিট মিথ্যাবাদীতে পরিণত হবে, ধীরে ধীরে তার সেই ছাত্র এবং ছাত্রীদেরকে মিথ্যাবাদী কালপিটে পরিণত হবে করবে। সুতরাং আমি এই জেনজি জেনারেশন যারা অন্তত পক্ষে আমি বলবো, আমার কথা আপনারা যদি সত্যতা খুঁজতে মানে খুঁজেন তাহলে আরো বেশি ভালো হবে। ইতিহাস নিয়ে পড়াশোনা করতে হবে, ইতিহাস সম্পর্কে আমাদের এই প্রজন্মকে জানতে হবে, জানাতে হবে সঠিক ইতিহাস। তথাপি আমি এই প্রজন্মকে একটি কথাই বলে দিবার চাই যে আসিফ নজরুলের মতো মিথ্যাবাদী কালপিট থেকে নিজেদেরকে দূরে রাখুন, বিরত থাকুন। মনে রাখবেন, এ সকল কালপিট মিথ্যাবাদীরা যারা ইতিহাস বিকৃত করে এবং আপনাদের সঠিক তথ্য থেকে দূরে রাখে এবং ধীরে ধীরে আপনাদেরকেও দেশদ্রোহী এবং কালপিটে পরিণত করবে। সুতরাং তাদেরকে প্রতিরোধ করা এই প্রজন্মের উচিত এবং এই প্রজন্মকে অন্ততপক্ষে এই দুর্গন্ধময় ব্যক্তি যেখানেই যাবে সেখানেই দুর্গন্ধ ছড়াবে, অন্যান্য মানুষের মধ্যে রোগ জীবাণু ছড়িয়ে পড়বে। তথাপি সকলের উচিত এ সকল মিথ্যাবাদী কালপিটদের প্রতিরোধ করা। তা দ্বারা কোনোভাবেই যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো কেন কোনো পাঠশালায়ও তারা শিক্ষা প্রদান করার মতো যোগ্যতা রাখেন না, বরঞ্চ ইতিহাস বিকৃত করার অপরাধে, দেশদ্রোহিতার অপরাধে তাদেরকে দৃষ্টান্তমূলক এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার রাষ্ট্রের উচিত বলে আমি মনে করছি। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। আখির জাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।